নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ 5ই সেপ্টেম্বর 2024, রোজ বৃহস্পতিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলা সেটগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1000 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 670 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এবার মেল মালের পিডি সাইটগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 380 টাকা। SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 280 টাকা। ডাবল SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 240 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 192 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 240 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 270 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 200 টাকা। বোড়াকপা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 350 টাকা। বোড়াকপা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 280 টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।